আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ আলী। বক্তব্য নিয়ে আসছেন ছাত্রনেতা মোহাম্মদ আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত থাকবেন এদেশের লাখো কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, বঙ্গ অভিভাবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আরও উপস্থিত আছেন জেলা ও নগর নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন এই নারায়ণগঞ্জের সকল স্তরের দায়িত্বশীল বৃন্দরা। সকলকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এদেশের মানুষ এদেশের মানুষের অধিকারের জন্য বারবার রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, বারবার স্বৈরাচারের পতন ঘটিয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে 18ই জুলাই আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, গত বছর এই 18 জুলাই এই ডিআইটি থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের উদ্যোগে বিশাল বড় এক মিছিল এখান থেকে গিয়েছিল। সেই জুলাই গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির পীর সাহেব চরমোনাই যখন ঘোষণা দিয়েছিলেন এই ছাত্রদের পক্ষে, আমাদেরকে মাঠে ময়দানে থেকে সহযোগিতার মাধ্যমে এই আন্দোলনকে বেগবান করতে হবে, তখন এই ডিআইটি চত্বর থেকেই এক ইমানি শক্তির মাধ্যমে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল স্তরের প্রধান ভাইয়েরা এখান থেকে চাষাঢ়ার উদ্দেশ্যে রওনা করেছিল। আপনারা জানেন, পুলিশের টিয়ার শেলে এবং গুলিতে কেউ কখনো পিছু হটে যায় নাই। আমরা চাষাঢ়া পর্যন্ত গিয়ে থেমে গিয়েছিলাম। তখন দোয়ার মাধ্যমে যখন শেষ হয়েছিল, আপনারা জানেন, ওই স্বৈরাচারী বাহিনী, পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী আমাদের উপর অতর্কিত হামলা চালায়। প্রিয় ভাইরা।